আইসিসি টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে অলরাউন্ডারের তালিকায় শীর্ষস্থান হারালেন বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক সাকিব আল হাসান। শ্রীলঙ্কার অধিনায়ক ও স্পিনার হাসারাঙ্গা ডি সিলভারের কাছে সিংহাসন হারিয়েছেন সাকিব। পনেরো মে আইসিসির প্রকাশিত র্যাঙ্কিংয়ে যৌথভাবে শীর্ষে ছিলেন সাকিব ও হাসারাঙ্গা, দুজনেই দুইশো আঠাইশ রেটিং ছিল। আজ বুধবার প্রকাশিত র্যাঙ্কিংয়ে সাপ্তাহিক হালনাগাদে শীর্ষস্থান হারালেন সাকিব। পাঁচ রেটিং পয়েন্ট হারিয়ে দুইশো তেইশ রেটিং পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে নেমে যান সাকিব। দুইশো আঠাইশ রেটিং পয়েন্ট নিয়ে শীর্ষেই আছেন হাসারাঙ্গা। যুক্তরাষ্ট্রের বিপক্ষে সদ্য শেষ হওয়া তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজে ব্যাট বলে ভালো পারফরমেন্স করতে পারেননি সাকিব আল হাসান। ছয়ত্রিশ রান করার পাশাপাশি মাত্র একটি উইকেট নেন তিনি। এমন বাজে পারফরমেন্সের কারণে তার পাঁচ রেটিং পয়েন্ট কমে যায়। ব্যাটিং বোলিংয়ের র্যাঙ্কিংয়ে উন্নতি হয়েছে বাংলাদেশের তাওহিদ হৃদয়, তানজিদ হাসান তামিম ও দুই বোলার মুস্তাফিজুর রহমান আর রিশাদ হোসেনের। র্যাঙ্কিংয়ে অবনতি হয়েছে লিটন দাস ও নাজমুল হোসেন শান্তর। যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রথম ম্যাচে চোদ্দ রান করার পর দল থেকে বাদ পড়ে যান লিটন দাস। তৃতীয় ম্যাচে দলে ফিরলেও ব্যাটিং করার সুযোগ পাননি তিনি। প্রথম ম্যাচের বাজে পারফরমেন্সের কারণে পাঁচ ধাপ পিছিয়ে পাঁচশো একুশ রেটিং নিয়ে চল্লিশতম স্থানে আছেন লিটন দাস, যা বাংলাদেশ কোনো ব্যাটসম্যানের এ ফরম্যাটে সর্বোচ্চ র্যাঙ্কিং। লিটনের মতো র্যাঙ্কিংয়ে অবনতি হয়েছে শান্তরও। যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজে দুই ইনিংসে মাত্র উনচল্লিশ রান করায় চার ধাপ পিছিয়ে পাঁচশো চোদ্দ রেটিং নিয়ে পঁয়তাল্লিশতম স্থানে আছেন শান্ত। এছাড়া সাকিব তিন ধাপ এবং মাহমুদুল্লাহ রিয়াদ দুই ধাপ পিছিয়েছেন। যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজে দশ উইকেট নেন বাংলাদেশ পেসার মুস্তাফিজ। শেষ ম্যাচে দশ রানে ছয় উইকেট নেন তিনি। এতে দুই ধাপ এগিয়ে পাঁচশো তিরাশি রেটিং নিয়ে তেইশতম স্থানে আছেন ফিজ। বাংলাদেশি বোলারদের মধ্যে সেরা অবস্থানে আছেন এই কাটার মাস্টার।